নেক ক্যান্সার বলতে কি বুঝি?
এটা আমরা হেড-নেক ক্যান্সার বলতে বুঝি যেটা আমাদের যদি আমি বাংলায় বলি মাথা ও ঘাড়ের ক্যান্সার। এটা এই রিজিয়নের সমষ্টিগত অনেকগুলি অংশের ক্যান্সার একসাথে বোঝায়। যেমন আপনার নাকের ক্যান্সার, যেখানে সাইনোনাজাল ম্যালিগন্যান্সি হয়, বিভিন্ন ধরনের ক্যান্সার, নাকের সাইনাসের ক্যান্সার হতে পারে, কানের ক্যান্সার, আমাদের মিডল ইয়ার ম্যালিগন্যান্সিতে ক্যান্সার হয়, আমাদের মুখে হতে পারে ওরাল ক্যান্সার, আমাদের জিহ্বায় হতে পারে, খাদ্যনালীতে ওরোফ্যারিংসের ক্যান্সার থেকে, তা আমরা যদি শ্বাসনালী যাই ল্যারিংসে যেখানে সেখানের ক্যান্সার, ভোকাল কর্ডের, আমাদের নাকের পেছনের যে অংশটা ন্যাজোফ্যারিংসের ক্যান্সার সহ। এছাড়া আমাদের দেখা যায় যে ঘাড়ের দিকেও বেশ কিছু সময় বেশ কিছু ক্যান্সার হয়ে থাকে, এবং গলায় যেটা থাইরয়েডের ক্যান্সার, এই সকল ক্যান্সারের সমন্বয়ে আমরা বলি হেড অ্যান্ড নেক ক্যান্সার।
অর্থাৎ হেড-নেক ক্যান্সারটা আসলে অনেকগুলো বিভাগে বিভক্ত।
রিজিয়নে জি অলমোস্ট 30টা অংশের সমন্বয়ে এটা, এই ক্যান্সারের টোটাল জায়গাটাকে আমরা বলি হেড-নেক ক্যান্সার।
ধন্যবাদ।